দুই হাজার তেইশের সাত অক্টোবরের রাতে ইসরায়েলের উপর হামাসের হামলার পর থেকেই তেল আবিবের প্রতি নমনীয় হতে দেখা যায় ভারতকে। ইসরায়েলের ওপর হওয়া তথাকথিত অবিচার বিষয়ে প্রতিনিয়ত সহমর্মিতা দেখিয়ে গেছে মোদী প্রশাসন, যেখানে নিরীহ গাজাবাসীর আর্তনাদ ও ধূলিসাৎ হয়ে যাওয়া শহরগুলো নিয়ে তেমন মুখ খুলতে দেখা যায়নি নয়াদিল্লিকে। উল্টো এবার গাজায় হওয়া আগ্রাসনের সঙ্গে ভারতীয় ব্যবসা প্রতিষ্ঠানের সম্পৃক্ততা উঠে এসেছে গণমাধ্যমের সামনে। নিউ ইয়র্ক ভিত্তিক মানবাধিকার সংস্থা সালামের প্রতিবেদন বলছে, ফিলিস্তিনে ইসরায়েলি দখলদারিত্ব, নজরদারি ও সামরিক আগ্রাসনের সঙ্গে ভারতের tata group ওতপ্রোতভাবে জড়িত। দুই বছরেরও বেশি সময় ধরে চলা যুদ্ধে ইসরায়েলকে অস্ত্র, প্রতিরক্ষা ও ডিজিটাল প্রযুক্তি সরবরাহের মাধ্যমে আগ্রাসনের জ্বালানি জুগিয়ে গেছে প্রতিষ্ঠানটি। তাই তাদের ভারত ইসরায়েল বন্ধুত্বের মূল সহায়ক হিসেবে উল্লেখ করা হয়েছে। তবে এসব অভিযোগের কোনো জবাব দেয়নি tata group. সালামের প্রতিবেদনে দাবি করা হয়, ইসরায়েলি বিমান বাহিনীর ব্যবহৃত এফ সিক্সটিন যুদ্ধ বিমানের ডানা ও A H sixty four Apache attack হেলিকপ্টারের ফিউজলেজগুলো tata advance systems limited সরবরাহ করে থাকে। প্রতিষ্ঠানটি ইসরায়েল অ্যারোস্পেস ইন্ডাস্ট্রিজের সঙ্গে অংশীদারিত্বে ব্যারাক এইট ক্ষেপণাস্ত্রের জন্য গুরুত্বপূর্ণ কমান্ড সিস্টেমও সরবরাহ করে। স্থলযানের ক্ষেত্রে tata মোটরস ও তার সহযোগী প্রতিষ্ঠান জাগুয়ার ল্যান্ড রোভার তেল আবিবকে এমডিটি ডেভিড হালকা সাঁজোয়া যানের গুরুত্বপূর্ণ যন্ত্রাংশ দেয়, যেগুলো পশ্চিম তীরে দখলদারি অভিযান চালাতে ব্যবহৃত হয়। ফিলিস্তিনে ইসরায়েলি নজরদারিতে ব্যবহৃত cloud computing system project Nimbus সরবরাহ করে tata কনসালটেন্সি সার্ভিসেস। প্রতিবেদন অনুযায়ী ভারত, ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের মধ্যে যে প্রতিরক্ষা নেটওয়ার্ক গড়ে উঠছে তাতে tata একটি কেন্দ্রীয় ভূমিকা পালন করছে। যদিও তাদের যুদ্ধভিত্তিক অর্থনীতিকে দাতব্য কার্যক্রম ও ক্রীড়া খাতে বিনিয়োগের মাধ্যমে আড়াল করার চেষ্টা চলছে বলেও দাবি করা হয়। এ অবস্থায় এই অংশীদারিত্বের পেছনে পুঁজিবাদী মনোভাব, আঞ্চলিক প্রভাব বিস্তার এবং ইহুদিবাদের সঙ্গে হিন্দুত্ববাদী মতাদর্শের মিলই কারণ বলে উল্লেখ করা হয়েছে। সাদিয়া তাসনিম, সময় সংবাদ।